ভ্রমণ না করলে কোনোদিন জানবেন না যে পৃথিবী এত সুন্দর। নতুন নতুন জায়গায় ভ্রমণ করলে জীবনের নতুন অনুভূতি জন্ম নেয়। সত্যি বলতে ভ্রমণ করতে টাকা নয়, সবচেয়ে জরুরি ইচ্ছা শক্তি। তখন সময়ও আপনার কাছে হার মানতে বাধ্য। আমাদের এই সুন্দর পৃথিবীতে আসা এবং মৃত্যুর পরে ফিরে যাওয়া, এটাও এক রকমের ভ্রমণ। প্রতি বছর বন্ধুদের সাথে কোনো একটি নির্দিষ্ট জায়গায় ভ্রমণ করা হয়। এবার ভাবছি নিজের পরিবার নিয়ে ভ্রমণ করব। দিনটি ছিল বারোই অক্টোবর শনিবার। পূজার ছুটিতে আমরা ভাবছি কুয়াকাটা ভ্রমণ করব। এটা ছিল আবদুল্লার প্রথম ভ্রমণ কুয়াকাটার উদ্দেশ্যে। তাই আমরা নতুল্লাবাদ থেকে কুয়াকাটার উদ্দেশ্যে যাত্রা শুরু করি সকাল সাতটায়। বিআরটিসি গাড়ি মনে হয় একটু বেশিই সচেতন, তাই আমাদের পৌঁছাতে এগারোটা বেজে গেল। চার দিন পূজার বন্ধের কারণে পর্যটকের প্রচুর ভিড় ছিল। ভাগ্যিস আগেই আমরা হোটেল বুকিং দিয়েছিলাম, নয়তো তাঁবুতেই রাত কাটাতে হতো। বদ্ধ জায়গা ছেড়ে খোলামেলা জায়গায় আসলে বাচ্চারা এত পরিমাণ খুশি হয় তা আবদুল্লাহকে দেখেই বোঝা যায়। ক্লান্তহীন দুরন্তপনায় মেতে উঠেছে, নেই তার কোনো অভিযোগ। পানি আর রৌদ্র থেকে আবদুল্লাহকে সবসময় দূরে দূরে রাখতাম, কিন্তু এখানে এসে আবদুল্লাহ ভুলেই গেল পানি আর রৌদ্র যেন কিছুই না। আবদুল্লাহর অবস্থা দেখে সেই তাশরিফ খানের গানের কথাগুলো মনে পড়ে গেল, এই সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। বরিশালের বাইরে পরিবার নিয়ে ভ্রমণ এটাই আমার প্রথম। বাস্তবিক অর্থে পূর্বের ভ্রমণগুলোর তুলনায় এটা একটু বেশি আনন্দময় ছিল। বিচ থেকে দুপুর দুইটায় আমরা রুমে গিয়ে পৌঁছি এবং খাওয়া দাওয়া সেরে বিকাল চারটার দিকে আমরা সূর্যাস্ত দেখার উদ্দেশ্যে রওনা হই। আবদুল্লাহর বয়স আড়াই বছর। এই আড়াই বছর বয়সে আবদুল্লাহ বড়দের মতো সূর্য হাত দিয়ে ধরার চেষ্টায় মগ্ন। সূর্যাস্ত দেখার শেষে আমরা সন্ধ্যার সময় রুমে এসে পৌঁছি। রুমে কিছুক্ষণ অবস্থানের পর আবার আমরা বেরিয়ে পড়ি রাখাইন মার্কেটের উদ্দেশ্যে। রাখাইন মার্কেটে কিছুক্ষণ অবস্থানের পর আমরা রওনা হই বিচের উদ্দেশ্যে ফিশ ফ্রাই খাবো বলে। কিছু কাঁকড়া, কোরাল, চিংড়ি দিয়ে আমাদের সন্ধ্যার নাস্তা হয়ে গেল। সারাদিন ঘোরাফেরার পর পা যেন আর চলছেই না, তাই হোটেলের দিকে রওনা দিলাম। রাত্রিযাপন শেষে আমরা সকালে রওনা হলাম ঝাউবন দেখার উদ্দেশ্যে। খানিকক্ষণ ঝাউবনে অবস্থানের পর আমরা দুপুর বারোটার দিকে রওনা হই বরিশালের উদ্দেশ্যে। উল্লেখ্য যে সেদিন ছিল প্রচণ্ড ভিড়, আমরা টিকিট পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পরে আমরা লাবিবা পরিবহনের টিকিট পাই এবং বিকাল তিনটার দিকে আমরা বরিশালে এসে পৌঁছি। ভিডিওটি ইউটিউবে আপলোড করব এটা ভাবিনি, যদি আপলোড করার উদ্দেশ্যই থাকতো তবে সুন্দর করে ভিডিও করে সেগুলো আপলোড দিতাম। প্রত্যেকের এই বছরের একটি নির্দিষ্ট সময় ভ্রমণের জন্য রাখা উচিত বলে আমি মনে করি। ভ্রমণ শুধু মানুষের জ্ঞান অর্জনেই সহযোগিতা করে না, মনের প্রশান্তির জন্যও ভ্রমণ করা খুবই জরুরি। আসুন হৃদয়ের পিপাসা মেটাতে ভ্রমণে বেরিয়ে পড়ি, তবে অজানা উদ্দেশ্যে ভ্রমণ করা সর্বোপরি এক অদ্ভুত অনুভূতির জন্ম দেয়। লাকি আখন্দের গানের মতো, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
ভিডিওটি দেখার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।